আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে আপনার খুবই শর্ট করে আপনারা পড়ার টেবিল বাচ্চাদের। তো এটা খুব ভালো চলে এই সময়, এই জন্য ভালো চলে যে এটার মধ্যে আপনার বিভিন্ন বর্ণ দেওয়া আছে, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ এইসব দেওয়া আছে আরবি হরফ সহকারে। তারপর হচ্ছে আপনারা শতকিয়াগুলো সবগুলাই দেওয়া আছে এটার মধ্যে, যার কারণে এটা খুব ভালো চলে। তো বাচ্চারা মানে টেবিলে বা বসে পড়াশোনা না করতে চাইলে খাটে বসেও এটার মধ্যে লিখতে পারবে, পড়তে পারবে এটার মধ্যে বসে, এবং এছাড়া অন্যান্য কাজও করা যাবে। আপনারা যে যার মতো সুবিধা মতো ব্যবহার করতে পারবেন। এছাড়া খাটে বসে এটার মধ্যে উপরে রেখে ল্যাপটপ ব্যবহার করতে পারবে, সেই সুবিধা তো থাকছেই। তো কথা না বাড়িয়ে দেখে আপনাদেরকে কোন জিনিস নিয়ে কথা বলতে চাচ্ছি। এই যে এগুলো, এইসব পড়ার টেবিলগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। যেমন এটা আপনারা, আমি দেখাই যদি আপনাদেরকে একটা বের করে, তো এটা হচ্ছে আপনার এই যে যেমন এখানে দেখাই যাচ্ছে, এখানে বর্ণগুলো দেওয়া আছে, আরবি হরফও আছে, তারপর হচ্ছে আপনার মানে ইংরেজি ABCD সহকারে সব কিছুই দেওয়া আছে এটার মধ্যে, যার কারণে মানে প্রাথমিকভাবে তাদেরকে শেখানোর জন্য অন্যান্য বইয়ের কোনো দরকার হবে না, এটা দেখে দেখে অন্তত তাকে শেখানো যাবে। তো এটার মধ্যে সব কিছু দেওয়া আছে, এটা দারুণ ব্যবহার উপযোগী। এর এক পাশে আপনার বই রাখা যাবে, বই খাতা রাখা যাবে এই পাশে বড় করে, আর এদিকে হচ্ছে পেন্সিল বা কলম যা অন্যান্যগুলো এখানে রাখা যাবে এই পাশে। আর যদি কেউ মনে করেন এটা আপনার খাটে বসে ওই ল্যাপটপ ব্যবহার করতে চায়, সেটাও পারবে, কারণ এটা হচ্ছে আপনার বসে ব্যবহার করার জন্য দারুণ সুবিধার জিনিস, ওইভাবে ব্যবহার করে। তো এটা একাধিক কালার আছে, যেমন এটা হচ্ছে নীল কালারের মতোই, যদিও নীল কালার না, ফিরোজা কালার বলে। তো এটার কালারে কোনো দামে পার্থক্য নেই। এটা হচ্ছে লাল কালার, আবার যেমন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। তো এটা একাধিক কালার হয়, তো কালারে কোনো দামে পার্থক্য নেই। এটা বেশ ভালো চলে এই সময়, খুব ভালো চলে এবং দামটাও নাগালের মধ্যে আছে। তো এটার দাম পড়ে হচ্ছে আপনার 300 টাকা। খুব ভালো চলে, এটা ভালো জিনিস, নিতে পারেন, দাম কমে। তো আজকে ভিডিও এ পর্যন্তই থাকলো। শর্ট সময়, অল্প সময় এটা দারুণ কিছু দেখাই দিলাম, চাইলে নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।